ডাক্তার ইউনূসের নাটকের প্রথম পর্ব আপনারা সবাই দেখেছেন, সবার হাড়ে হাড়ে মনে আছে। প্রথম দিকে একটু ধাক্কা লাগলেও কিন্তু পরে মানুষ বুঝে গেছে এটা নাটক, নাটক, নাটক। তিনি নাকি পদত্যাগ করবেন। প্রথমে নাহিদ ইসলামকে ডেকে নিয়ে বললেন যে বাবা, এবং পরে নাহিদ ইসলাম স্বীকার করে, এই সরকারই বলেছে, ডক্টর ইউনূসের লোকজন উপদেষ্টারা বলেছে না না ইউনূস সাহেব পদত্যাগের কথা বলেন নাই। কিন্তু নাহিদ ইসলাম যমুনা থেকে বের হয়ে বলছে উনি পদত্যাগের চিন্তা ভাবনা করছেন। মানে বেহায়ার মতো লাজ লজ্জাহীন যে কাণ্ড কারখানা, এটা ওইবার তিনি করেছিলেন। এবং কত কাণ্ড কারখানা, বিএনপি যায় দেখা করতে, জামাত যায় দেখা করতে, ভেবেছিল সবাই খুব চোখে মানে অশ্রুগঙ্গা বইয়ে দিবে, ইউনূস সাহেব যায় না, তোমার ভাই আমার ভাই, ইউনূস ভাই ইউনূস ভাই স্লোগান হবে চারদিকে। মানুষ পাত্তাও দেয়নি, বিএনপিও পাত্তা দেয়নি। গেলে যান, আমার জন্য তো টান নেই, এই জন্য মনে হয় বিএনপির উপরে আরো বেশি খেপছে। এখন আবার নতুন নাটকের পুনরাবৃত্তি। আগে আমি সবসময় বলি না যে ডাক্তার ইউনূস, জামাত ইসলামী, এনসিপি সব এক রসুনের কোয়া, এটা গতকালকেও আলোচনায় বলেছি, এর আগেও বলেছি, এদের মধ্যে খুব একটা পার্থক্য নেই। এবি পার্টি তো এই সরকারকে সাপোর্ট করে। এবি পার্টির দুজন মানুষ যারা প্রধান, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবং ব্যারিস্টার মঞ্জু এবং ব্যারিস্টার এবং মঞ্জু ব্যারিস্টার মঞ্জু ভাই, দুজনেই আমাদের এখানে শোতে আসেন। আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, এবং আমি তাদের এবি পার্টি আমি দেখবেন যে কোনো কারণে সমালোচনা আমি করি না। করি না বলতে কি, ওই যে বলে না যে বাঙালি যে পাতে খায় সে পাতে কিছু ত্যাগ করে না। তো এবি পার্টির একদম উত্থান থেকে শুরু করে অনেক কিছু চোখের সামনে দেখাতো, এবং সবকিছুর সঙ্গেই মানে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণে যেতে চাই না। কিন্তু এবার এবি পার্টি সরকারের খুবই সমর্থক এবং এই সরকারের অনেক কিছুতে বিপদের সময় এবি পার্টি আগায় আসে। এবি পার্টি যখন বলছে তখন মানুষের মনে আবার কি সন্দেহ জাগা স্বাভাবিক না যে ডক্টর ইউনূস কি তার পদত্যাগ নাটকের দ্বিতীয় পর্ব মঞ্চস্থ করতে যাচ্ছেন কিনা। আমার তো ধারণা এবার যদি সেটা মঞ্চস্থ করেন মানুষ ডুগডুগি বাজাবে, মিষ্টি বিলাবে, ফুল বিতরণ করবে। চলুন, কেন কথাটা উঠছে,
ডক্টর ইউনূস এই দায়ভারটা ওনার উপরে যাবে যে উনি সবাইকে জাতীয় ঐকমত্য করতে পারলেন না, এবং এমনও হতে পারে আমরা আশঙ্কা করছি উনি সরে যাবেন ওনার পদ।
মানে ঘটনা হচ্ছে জামাতকে দিয়ে তো বলাবে না, আর এনসিপি একবার বইলা ফেলছে, এখন আরেকবার যদি বলায় তো পাবলিক এটার ধারে কাছে নেবে না, বিশ্বাসও করবে না। আর এবি পার্টি দিয়ে যদি একটু বলানো যায়, এবং ব্যারিস্টার ফুয়াদ যেহেতু টক শোতে এবং তার অনেক কিছু অনেক বক্তব্যে তিনি খুব কঠিনভাবে এবং অনেক কিছু যুক্তির মধ্যে থেকে তিনি অনেক কিছু বলেন, কথা বলেন, স্পোক্সম্যান হিসাবে খুব খুবই স্মার্ট এবং চালু মানুষ। সুতরাং এবি পার্টির ফুয়াদ অথবা মঞ্জু ভাই যে কোনো একজনকে দিয়ে এই কথাটা ডেলিভারি করালে পরে এবং এই পার্টির দিকে একটা আগ্রহ, ধরেন এই সরকারে আর যা যা ছোট ছোট দল যায়, এই দলগুলো মানে যারা তাদের ঐকমত্য কমিশনে যায়, ওদেরকে দিয়ে বলানোর চেয়ে ব্যারিস্টার ফুয়াদরে দিয়ে বলালে পরে বা মঞ্জু সাহেবকে দিয়ে বলালে পরে এইটা কিন্তু মানুষের মধ্যে যে হ্যাঁ বলছে এবি পার্টির এই লোক বলছে, তো সেই জন্যে এই পার্টির এই বলাটার মধ্যে দিয়ে দেখেন না যে এখন যদি বলতেছে, আর আসিফ নজরুল বললো না যে রাজনৈতিক দলগুলোর এই বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝে পাচ্ছে না, মানে সেরকম একটা কিছু আছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik rahman, Purnia.